অভিশপ্ত ঘোষণা করা হয়েছে। সেই ফেরাউনের লাশ এবং তার ব্যবহৃত সিংহাসন দেখতে ছুটে চললাম মিশরে। মিশরে ভ্রমণ করা ছিল আমার অনেক দিনের স্বপ্ন। অবশেষে পা রাখলাম সেই মাটিতে, যেই মাটিতে অসংখ্য নবী, রাসূল এবং খালিফারা তাদের পদচিহ্ন রেখে গেছেন। আপনারা ইজিপ্টের এয়ারপোর্টে নামার পরে এরকম আমার পিছনে যেরকম ব্যাংক দেখতেছেন, এই ব্যাংকগুলো থেকেই এন্ট্রি ভিসা ফি পাবেন, মানে আপনি ভিসা অন অ্যারাইভাল পাবেন আপনার বাংলাদেশি পাসপোর্ট। শুধুমাত্র আপনার বাংলাদেশি পাসপোর্ট, ভিসা অন অ্যারাইভালের স্ট্যাম্প আর আপনার রিটার্ন টিকিট আর হোটেল বুকিং দিয়ে আপনি ইমিগ্রেশন ক্রস করতে পারবেন, যেটা আমরা এখন ক্রস করব। এয়ারপোর্ট থেকে বের হওয়ার সাথে সাথে ট্যাক্সি চালকরা আপনাকে ঘিরে ধরবে আর একটা ডাহা মিথ্যা কথা বলবে, বলবে যে উবার ডাকলে অনেক দূর হাঁটতে হবে, কারণ উবার এয়ারপোর্টে ঢুকতে দেয় না। কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা। আসলে আপনাকে মাত্র কয়েক মিনিট হেঁটেই উবারের নির্ধারিত পিক আপ পয়েন্টে যেতে হবে। উবারই হলো মিশরের সবচেয়ে সাশ্রয়ী ও নিরাপদ উপায়ে ভ্রমণের মাধ্যম। আমি যে এই উবারটা দিয়ে আসছি, এইটা আমার এয়ারপোর্ট থেকে হোটেলে আসতে মাত্র ছয়শো টাকা লাগছে। কিন্তু এয়ারপোর্টের ট্যাক্সিগুলো পুরাই স্ক্যাম করতে চায়। আমার কাছ থেকে ওরা চাইছিল পনেরোশো টাকা, মানে দ্বিগুণেরও বেশি ভাড়া চাইছে। সকাল সকাল ঘুম থেকে উঠেই রওনা দিলাম মিউজিয়ামের উদ্দেশ্যে। আর সকালে প্রথম যখন কায়রো শহরটা দেখলাম, মনে হলো এটা সেকেন্ড বাংলাদেশ বলা হতো। এবং এই ফেরাউনদের বেশিরভাগ রয়্যাল টমসই খুঁড়ে খুঁড়ে সব চুরি করা হয়েছে আরো থাউজেন্ডস অফ ইয়ার্স আগে, কারণ সবাই জানতো যে এই সব মামির কফিনগুলোর ভিতরে সোনা গয়না আছে। তবে তুতেন খামুনের কবর যখন খোঁড়া হয় তখন ওটাকে আনটাচড অবস্থায় পাওয়া যায় উনিশশো বাইশ সালে। তুতেন খামুনের এই মাস্কটাও পাওয়া যায় ওনার কবরের ভিতরে, যা পুরোপুরি সলিড গোল্ড দিয়ে তৈরি, যার ওজন দশ কেজিরও বেশি, অর্থাৎ নয়শো ভরিরও বেশি গোল্ড। আর তার থেকেও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই কবর থেকেও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই কবর খোঁড়ার পর যারা তার কবর খুঁড়েছিল কয়দিন পরই তাদের অনেকেই অস্বাভাবিকভাবে মারা যায়। আর সাথে সাথে তুতেন খামুন অর্থাৎ কিং তুত হয়ে যান ওভারনাইট গ্লোবাল সেন্সেশন। উনিশশো বাইশ সালের এই ঘটনা পুরো বিশ্বে মানুষের মধ্যে কৌতূহল ও ভয় তৈরি করে। ফেরাউন, যাকে নিয়ে আল্লাহ তাআলা কোরআন শরীফে বারবার বলেছেন, এই ফেরাউনকে আল্লাহ তাআলা কোরআন শরীফে অভিশপ্ত হিসেবে ঘোষণা করেছেন। মুসা আলাইহিস সালামের সময়ে এই ফেরাউনই নিজেকে খোদা হিসেবে দাবি করেছিল, যেই ফেরাউন নদীর মাঝখানে যে মারা গিয়েছিল। আজকে আমরা সেই ফেরাউনের লাশ দেখতে এসেছি। সেই ফেরাউনের লাশকে সংরক্ষণ করে মামি হিসেবে রাখা হয়েছে এই ন্যাশনাল মিউজিয়াম অফ ইজিপশিয়ান সিভিলাইজেশনে। চলুন আপনাদেরকে সেই জালিম ফেরাউনের লাশ দেখাই। ওয়াও, কি অ্যামেজিং এখানকার সবকিছু।
এত সুন্দর করে সাজাইছে এই মিউজিয়ামটা। আর এই যে তখনকার যে সিগনিফিকেন্ট ড্রয়িংস ছিল, এই সিগনিফিকেন্ট সব ড্রয়িংস গুলো এখানে দিছে, এই যে মামিজ গুলার ডিজিটাল ভার্সন। আমরা খুব জলদি এটা রিয়াল ভার্সন দেখতে যাব।
এই ঘরে রাখা প্রতিটা মামি সাড়ে তিন হাজার থেকে চার হাজার বছর পুরানো। মামিগুলোকে একটা অন্ধকার ঠান্ডা ঘরে রাখা হয়েছে যাতে মামিগুলো নষ্ট না হয়ে যায়। প্রচন্ড খিদে লেগে গেছে, তাই ভাবলাম কিছু খেয়ে নেওয়া যাক। তাই এবার যাচ্ছি মিশরের সব থেকে বিখ্যাত লোকাল দোকানে তাদের বিখ্যাত খাবার কোশারি খেতে।
আমরা কায়রোর সব থেকে বেস্ট রেস্টুরেন্টে আসছি, যেটা সব থেকে ওয়েল রেটেড। এটা অনেক পুরানো একটা রেস্টুরেন্ট। তো আমরা এখানে যে ওদের লোকাল খাবারগুলো খাবো কায়রোর, এবং আপনাদেরকে জানাবো যে ইজিপশিয়ান খাবার খাইতে কেমন। তার পাশাপাশি এই রেস্টুরেন্টে একটা মস্ক আছে। ইজিপ্টের বেশিরভাগ জায়গাতে, সেটা হোটেল হোক, টুরিস্টিক স্পট হোক অথবা রেস্টুরেন্ট হোক, এরকম নামাজ পড়ার জায়গা থাকে। আমরা এটা থার্ড ফ্লোরে উঠছিলাম, কিন্তু এখানে জায়গা পাচ্ছি না। এখন আমরা ফোর্থ ফ্লোরে যাচ্ছি, দেখা যাক এখানে পাওয়া যায় নাকি। বিশাল বড়, পুরো একটা বিল্ডিং এর মতো। অনেকক্ষণ ওয়েট করার পরে আমরা এখানে বসার জায়গা পাইছি। টোটাল মনে হয় পাঁচতলা না ছয়তলা রেস্টুরেন্ট, পুরো একটা বিল্ডিং এর মতো। যাই হোক, আমরা পুরোপুরি প্রাইভেট কোনো প্লেস পাইনি। এটা বিশাল বড় একটা টেবিল, আমরা দুইটা সিট পাইছি যেখানে আমরা বসতেছি। কিন্তু আমরা এখানে বসবো আর এখানে খাবার অর্ডার দিয়ে দেখবো খাবার টেস্ট কেমন। Thank you. এখন আমরা ওদের সব থেকে লোকাল ডিশ কোসারি খাবো। এমনকি এই রেস্টুরেন্টে কোসারি ছাড়া আর অন্য কোনো কিছু পাওয়া যায় না, খালি কোসারি আর ডাল। ডাল যেহেতু বাংলাদেশে খাই, এখানে খাবো না। কি এই কোসারি খেয়ে দেখি। ফার্স্ট অফ অল এটা খুবই ফ্লেভারফুল, মুখে তো ফ্লেভার বাড়তে যাচ্ছে। আর এখানে দেখেই বোঝা যাচ্ছে অনেক হেলদি জিনিস দিচ্ছে। এখানে পাস্তা দিতে, রাইস দিতে, বুট দিতে, ডাল দিতে, তার পাশাপাশি টমেটোর পেস্ট দিয়ে দিতে উপরে। খুবই মজা। আর বেরেস্তাও দিচ্ছে, যার কারণে আরো বেশি টেস্ট ছিল। মাস্ট আপনার ইজিপ্টে আসলে এই ডিশটা টেস্ট করবেনই। যে কোনো ইজিপশিয়ান রেস্টুরেন্টে খাইলে ওরা মেইন ডিশের সাথে আপনাদেরকে ব্রেড অথবা চিপস দেয়, কিন্তু এটা আপনি যেহেতু বিদেশি, ওরা আপনাকে ডিরেক্টলি দিতে চাবে না। আপনার চেয়ে নিতে হবে যে ভাই আমার চিপস বা ব্রেড কই, যে কোনো রেস্টুরেন্টেই মেইন ডিশের সাথে, তাইলে আপনাকে দিবে। এটা এত ট্রেডিশনাল দোকান হওয়ার পরেও এবং এখানে পাঁচতলা রেস্টুরেন্ট বানানোর পরেও এবং মানুষদের ভিড় হয়ে যাওয়ার পরেও ওদের মেইন ডিশ যেটা, যেটা ওদের ট্রেডিশনাল ডিশ কোশারি, এটার দাম শুধুমাত্র বাংলাদেশি টাকায় দেড়শো টাকা, যেটা আপনি পুরা একজন ফুল মিল হিসেবে খাইতে পারবেন এত কোয়ান্টিটিতে।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও আপনারা কোন দেশ নিয়ে দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।